ছেলে মেয়ে স্লোগান দিচ্ছে, খুব বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো, ইত্যাদি ইত্যাদি। স্লোগানের ভাষা মানে এমন কোনো অনার কি, 7-8 জন ছেলে মেয়ে। প্রশ্নটা হলো, আমি একজন মানুষ, আমি এই দেশের জন্য যুদ্ধ করেছিলাম, আমি এই দেশে 61 বছর যাবৎ রাজনীতি করি।
কথা বলেছি, তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত ফজলুর রহমানকে গ্রেফতার এবং আইনের আওতায় না নিয়ে আসা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই যে অবস্থান কর্মসূচি সেটি চলমান থাকবে। এমন
যে ফজলুর রহমান শেখ হাসিনার পক্ষ থেকে এই ধরনের কথা শোনার পর কি করতে পারেন? নেটিজেন পরের লাইনে লিখেছেন যে শেখ হাসিনার পক্ষ থেকে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব ফজলুর রহমান পাওয়ার পর এই
হই হই রই রই ফজলুর রহমান গেলি কই, ফজলুরের চামড়া তুলে দেব আমরা। এই যে স্লোগানটা, এইটা আমি দিচ্ছি না, এইটা দিচ্ছে কিছু ছাত্র জনতা, কিছু ছাত্র। প্রদর্শক শ্রোতা, আপনারা দেখেছেন ইতিমধ্যেই যে ফজলুর রহমান তিনি কিন্তু সাংবাদিকদের এসে সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি ক্ষমা চেয়েছেন, তিনি মাপ চেয়েছেন, তিনি কেঁদে কেঁদে বলছিলেন যে আমি কি দেশের পক্ষে মুক্তিযুদ্ধ করে ভুল করেছি, এটা কি আমার প্রাপ্য ছিল, আমি কি অন্যায় কি করেছি, কেন আমাকে তারা মারতে চাচ্ছে, আমি দেশের একজন মুক্তিযোদ্ধা, এটা কি আমার অপরাধ, আমি কি এমন বলেছি? প্রদর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন এবং আমরা দেখব যে সে কোন শিক্ষার্থী বা কি কোথা থেকে এসে তার উপর একটা ঝড় নেমে আসলো এবং তাকে কি গ্রেফতার করা হবে কিনা, এবং বিএনপি থেকে কিন্তু তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে, 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, তার দল থেকে তাকে শোকজ করা হয়েছে। মূলত তিনি কি করেছেন, তিনি অন্যায় করেছেন না কি করেছেন, আমরা একটু মূল ভিডিওতে দেখতে চাই। আশা করছি সেই ভিডিওটা আপনাদের দেখার মতো ধৈর্য রয়েছে, পুরো ভিডিওটা।
উপরে বিক্ষুব্ধ হয়ে অনেকগুলো লয়ার এখানে। গতকালকে আমি হঠাৎ করে বিকাল 5টায় আমি জানতে পারলাম আমার নামে আমার, কিন্তু নোটিশটা আমি মানুষের কাছে শুনলেও রাত্র 9টায় নিজের হাতে পেলাম। সেই নোটিশ পেয়ে আমি যা জানতে পারলাম, আমার দল আমার কিছু কথার ব্যাপারে আমার কাছে জানতে চেয়েছে কেন আমি এইসব কথা বললাম। সেই উত্তর আমি নির্দিষ্ট সময়ে আমার দলকে দিব এবং আমার দল আমার ব্যাপারে সিদ্ধান্ত জানিবে, সেটা আমি মাথা পেতে মেনে নিব। এটা ভিন্ন ব্যাপার। কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গেই আমার বাসার সামনে, যে বাসায় আমি থাকি সেটার নাম হলো কনকর্ড, দুদকের সামনের যে 20তলা বিল্ডিং, এই কনকর্ডে আমি থাকি। আমি শুনলাম স্লোগান হচ্ছে কয়েকটা। আমি দেখলাম উপর থেকে 7 থেকে 8 জন ছেলে মেয়ে স্লোগান দিচ্ছে, খুব বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো, ইত্যাদি ইত্যাদি। স্লোগানের ভাষা মানে এমন কোন অনারকে 7-8 জন ছেলে মেয়ে, এবং তারা বাসার মধ্যে ঢুকার চেষ্টা করতেছে। আমি সেই বাসায় থাকি, ভাড়া বাসা। আমি এখন শঙ্কা আছি যে যে বাসায় ভাড়া থাকি সেই মালিক আমাকে বাসায় ভাড়া থাকতে দিব কিনা। এক। দুই নম্বর হলো, আমার মূল প্রশ্নটা হলো, আমি একজন মানুষ, আমি এই দেশের জন্য যুদ্ধ করেছিলাম, আমি এই দেশে 61 বছর যাবৎ রাজনীতি করি, কাজে আমার এই দেশে নিশ্চিন্তে নির্বিঘ্নে বাঁচার অধিকার আছে। এটা আমার কনস্টিটিউশন এবং ফান্ডামেন্টাল রাইট। এই রাইট, এই অধিকারের উপরে আজকে আমি দেখছি বাধা পড়ছে, আমাকে হত্যা করতে চায়। এবং বিদেশ থেকে কিছু ইউটিউবার, বিশেষ করে ফ্রান্স থেকে কয়েকদিন আগে দুইজন ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য। এবং কালকে রাত্রে বা পরশু রাত্রে দেখলাম এরা সবাই জামাতের লোক, তারা বলেছে ফজলুর রহমানকে গলা কেটে হত্যা করতে হবে ইত্যাদি ইত্যাদি। সেইগুলো তারা দূর থেকে বলছে, কিন্তু ছেলেরা একদম আমার বাসা পর্যন্ত যেভাবে স্লোগান দিচ্ছে, এতে করে আমি আশঙ্কা প্রকাশ করছি শুধু আমার জীবনে আমি মৃত্যু ভয় পাই না, কিন্তু আমি মনে করি অপমৃত্যু তো আমার প্রাপ্য না, এই দেশটার জন্য আমি যুদ্ধ করেছি, কাজে আমার দেশে বাঁচার অধিকার আছে। আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই, হে বাংলাদেশের মানুষ, আমি তো আজ থেকে 54 বছর আগে আপনাদের জন্য যুদ্ধ করেছিলাম। আজকে যে সন্তানেরা আমার বিরুদ্ধে স্লোগান দাও, তোমাদের জন্য একটা স্বাধীন দেশ সৃষ্টি করার জন্য আমি যুদ্ধ করেছিলাম, তোমাদের কাছ থেকে কি আমি অপমৃত্যুটা আমার কাম্য? যদি আমার কোনো কথা তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মব সৃষ্টি করে গিয়া, যেটা গত এক বছর যাবৎ বাংলাদেশের সবচেয়ে, এই পৃথিবীতে এবং বাংলাদেশের সবচেয়ে একটা কুখ্যাত নাম মব, সেই মব জাস্টিস আমার উপরে কি চলতে পারে কিনা এবং চলবে কিনা আমি প্রথমে বাংলাদেশের মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই। হে বাংলাদেশের মানুষ, আপনারা যদি মনে করেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে নির্বিঘ্নে আমার বেঁচে থাকার অধিকার আছে, তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার জন্য আমার পক্ষে প্রতিবাদ করবেন যে ফজলুর রহমানকে নির্বিঘ্নে বাঁচতে দাও। এক। দুই নম্বর হলো দলের ব্যাপারে আমার সঙ্গে দল যে শোকজ নোটিশ করেছে, সেই শোকজ নোটিশটা খুব স্বাভাবিক। একটা দল যদি মনে করে তার কোনো রাজনৈতিক কর্মী ব্যতিক্রম কোনো কথা বা কাজ করছে, দল শোকজ করতেই পারে এবং সেই প্রশ্নের উত্তর আমি দেব। সেটার সঙ্গে তো এই মবের কোনো সম্পর্ক নাই।
কাজে আমি আপনাদেরকে বলতেছি, সবকিছু মিলে আপনাদের মাধ্যমে আমি দেশের মানুষ, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিরাপত্তা বাহিনী, সবার কাছে আমি আহ্বান করতেছি, আপনারা আমার ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার এবং আমার সন্তানদের বেঁচে থাকার অধিকার, আমার স্ত্রীর বেঁচে থাকার অধিকার আপনারা দয়া করে নিশ্চিত করুন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকে যে ভূমিকা নিয়েছে আমি সেই ব্যাপারে সন্তুষ্ট। আবারও বলছি, আমি সেই ব্যাপারে সন্তুষ্ট। আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে তারা এসে অন্তত আমাকে রক্ষা করার চেষ্টা করেছে, এখনো করছে। আর এখন 5 ঘন্টা যাবত আজকে এখন এই মব আমার সামনে, সেইটা সংখ্যায় যতই হোক, বিশ্রী স্লোগান দিয়ে মব বসে রয়েছে। আমি এই কথা বাসার সামনে বসে রয়েছে, আপনারা এই কথাটাও জেনে রাখুন।
হঠাৎ ফজলুর মোবাইলে হাসিনার কল, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন প্রত্যেকের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই সময়ে যে বিষয়টিকে ঘিরে টক অব the country, সেই রকম একটি বিষয়, মানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের কীর্তি নিয়ে এই আলোচনা। আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে আপনারা অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আমি আলোচনার ভেতরে প্রবেশ করতে চাই, তার আগে ফজলুর রহমানের একটি অভিযোগ খণ্ডন করতে চাই। তিনি বলেছেন যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে কালো শক্তি জামাত, কিন্তু আজকের ব্রিফিং এ অস্বীকার করেছেন। তিনি বলেছেন বলেননি। তিনি আসলে কি বলেছেন চলুন সেটা আমরা একবার দেখে নিতে চাই যে সত্যি কি আসলে ফজলুর রহমান এই মন্তব্যটি করেছিলেন। চলুন আমরা দেখব।
যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
প্রিয় দর্শক, আজকে ফজলুর রহমান কি বললেন সেটাও তো দেখে নেওয়া উচিত, কারণ রাজনৈতিক নেতারা প্রতিনিয়তই দ্বিচারিতা করেন। তারা কথা বলে আবার গণমাধ্যমের উপর চাপিয়ে দেন, বলেন যে না, আমি এই ধরনের কথা বলিনি। আসলে তিনি কি বলেননি? তিনি যদি না বলে থাকেন তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, বা যারা এর প্রতিবাদ করছে তারা ভুল করছে। চলুন তিনি আজকে কি বললেন।
না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে আমি বলবো।
এই যে তিনি স্পষ্টভাবেই বললেন যে আমি কালো শক্তি বলিনি, অথচ আমরা দেখতে পাচ্ছি তিনি ভিডিওতে একই কথা বলেছেন। শুধু তাই নয়, এর একটি ব্যাখ্যাও তিনি দিয়েছেন। প্রিয় দর্শক, তাহলে তিনি এখন কেন না করছেন হঠাৎ করেই? এর পেছনেও নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে।
যাই হোক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে ঘিরে নানা ধরনের মতামত, মন্তব্য আমরা দেখছি। সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে ভাইরাল হয়েছে এই ঘটনা। নেটিজেনরা অনেক কিছু লিখছেন, অনেক ধরনের মন্তব্য করেছেন। আজকে আমি আলোচনার যে হেডলাইন দিয়েছি, হঠাৎ ফজলুর মোবাইলে হাসিনার কল, অবাক করা যা ঘটল। একজন নেটিজেন ফেসবুকে লিখেছেন যে গণ অভ্যুত্থানের পর থেকেই ফজলুর রহমান নানা ধরনের মন্তব্য করছেন যা গণ অভ্যুত্থানের বিপক্ষে যাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। অনেকে বলছেন, ওই নেটিজেন লিখেছেন যে অনেকে বলছেন যে আওয়ামী লীগের এই দুঃসময়ে যখন বাংলাদেশে বসে কেউ কথা বলতে পারছে না, তখন ফজলুর রহমান আওয়ামী লীগের পক্ষে দুর্দান্ত উচ্চারণ করে যাচ্ছেন দাপটের সঙ্গে, কেউ তাকে থামাবার নেই। তো এই রকম পরিস্থিতিতে তিনি ৫ই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত এই কথা বলে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সবার হৃদয়ে আঘাত এনেছেন। অন্যদিকে এই বক্তব্যটি পুরোপুরি আওয়ামী লীগের পক্ষে গিয়েছে, কারণ আওয়ামী লীগ এক বছর ধরে এই বয়ানই ছড়িয়ে দিতে চেষ্টা করেছিল যে গণ অভ্যুত্থান আসলে জনগণ করেনি বা এটি গণ অভ্যুত্থান নয়, এটি একটি দাঙ্গা, এটি ঘটিয়েছে জামাত শিবির। সেই কথাই কিন্তু ফজলুর রহমান বললেন। তো নেটিজেন বলছেন, ওই নেটিজেন তার ফেসবুকে লিখেছেন যে এই ধরনের মন্তব্যের পর হঠাৎ করেই ফজলুর রহমানের মোবাইল ফোনে কল আসতে পারে পলাতক শেখ হাসিনার। কল আসার সঙ্গে সঙ্গে ফজলুর রহমান আবেগ আপ্লুত হয়ে মোবাইল ফোনকে জড়িয়ে ধরতে পারেন। এরপর তিনি বলতে পারেন, নেত্রী, আমি আপনার ছাত্রলীগের সভাপতি ছিলাম, কিন্তু আমাকে আপনি কিছুই দেননি। অনেক অনেক সুযোগ সুবিধা আমি চেয়েছিলাম, তা পাইনি, যে কারণে আমি আসলে শিবির পরিবর্তন করে বিএনপিতে যোগ দিয়েছি। এখন আপনার এই দুঃসময়ে আমি জীবনের ঝুঁকি নিয়ে কথা বলছি। অবশেষে আপনি আমাকে ফোন দিলেন, ১৬ বছর তো আপনি আমাকে ফোন দিলেন না। তখন শেখ হাসিনা যদি বলেন, আচ্ছা তুমি অনেক ভালো কাজ করছো, তোমার প্রতি আমি সন্তুষ্ট, পূর্ণ সন্তুষ্টি নিয়ে তোমাকে বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি করে দিলাম, তুমি বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম চালিয়ে যাও, তখন কি ঘটতে পারে? এই প্রশ্নটিও আবার নেটিজেন করেছেন যে ফজলুর রহমান শেখ হাসিনার পক্ষ থেকে এই ধরনের কথা শোনার পর কি করতে পারেন? নেটিজেন পরের লাইনে লিখেছেন যে শেখ হাসিনার পক্ষ থেকে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব ফজলুর রহমান পাওয়ার পর, এই কথা শোনার পর তিনি অজ্ঞান হয়ে গেলেন, তার হাত থেকে ছুড়ে পড়ে গেল মোবাইল ফোনটি।
প্রিয় দর্শক, এই ধরনের অনেক অনেক রসময় কথা, অনেক অনেক ইঙ্গিতবাহী মন্তব্য, তির্যক মন্তব্য এখন ফেসবুকে ছড়িয়ে পড়েছে। কিন্তু ফজলুর রহমানের রাজনৈতিক ইতিহাসও তো আমাদের খানিকটা জানা প্রয়োজন প্রিয় দর্শক। আসলে তার রাজনৈতিক ইতিহাস সবাই আমরা জানি যে তিনি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি হওয়া চারটিখানি কথা নয়। আর একটি ছাত্র সংগঠন, যে ছাত্র সংগঠন অনেক শক্তিশালী, বাংলাদেশের নানা ইতিহাসের বাঁকে তাদের ভূমিকা রয়েছে, সেই ছাত্র সংগঠনের সভাপতি হবার পর সম্পূর্ণ ভিন্ন আরেকটি রাজনৈতিক দলে তিনি যুক্ত হলেন, মানে বিএনপিতে এলেন। শুধুমাত্র ফজলুর রহমান নয়, বিএনপিতে আরেকজন আছেন যিনিও ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, পরে সুযোগ সুবিধা না পেয়ে অনেকে বলে থাকেন, এটা আমার কথা নয়, যে তিনি বিএনপিতে এসেছেন। তিনি হচ্ছেন হাবিবুর রহমান হাবিব। প্রিয় দর্শক, এই দুজন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি এখন বিএনপিতে আছেন। অনেকে অবাক হতে পারেন যে ছাত্রলীগের মতো সংগঠনের সর্বোচ্চ পদে গিয়ে আবার বিএনপিতে এলেন, হেতু কি, রহস্য কি? অবশ্যই না পাওয়ার হিসেব নিকেশ তো আছেই প্রিয় দর্শক।
ফজলু সাহেব আসলে তাকে ফজলু পাগলা বলা হয় যে ফজলু পাগলা বলছে, এই কথা বলছে, ওই কথা বলছে। তিনি একজন মুক্তিযোদ্ধা, তো মুক্তিযোদ্ধা হিসেবে তার একটি কিন্তু সম্মান রয়েছে এবং তিনি বলছিলেন যিনি বাংলাদেশের সর্বকনিষ্ঠ, মানে একজন সিনিয়র লয়ার, তিনি তাকে অপমান করা হয়েছে। তো তিনি এটা নিয়ে কিন্তু খুবই ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি খুবই কান্না জড়িত কণ্ঠে তিনি বলছিলেন যে আমি একজন মুক্তিযোদ্ধা আর আমার সাথে আজকে তারা এইরকম করছে। তো যাই হোক, তিনি এক এক সময় অনেক এক কথা বলেন, এই জন্য আসলে বিভিন্ন জনে বিভিন্ন রকম তাকে নিয়ে কথা বলছিল। তো আশা করছি আপনারা তার কথাগুলো শুনেছেন এবং সেই সাথে কিছু বিশ্লেষণ শুনেছেন। আজকের এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।